হ্যাঁ করে ওই চালু করে মনে কর সম্পূর্ণ ঢালাই ফেলা, 12 বস্তা বালু দিবি বুঝছ, 3 বস্তা সিমেন্ট। হ্যাঁ ফোন রাখ। বাপ তো বালাই তো বাড়ি কই?
বাড়ি ভাই ওই সামনে।
তুমি কার পোলা জানি?
আমি সেখান থেকে বলা।
হ্যাঁ মিছা কথা কস কে? বুবাই কইতাছে তুই মিছা কথা কস কে? তুই
有人，
তোর বাপে আমারে দেখলে সিগারেট খাবো তো দূরস্থান, 14 হাত পিছন দিয়ে যা, ঠিক আছে? আর তুই তার পোলা হইয়া, হ্যাঁ কানি আঙুলের মতো এক পোলা হইয়া তুই সিগারেট টানস ভরপুরি এলাকা ভূতে মান সম্মান তুই না। এ হারাম দাদা, তুই না মাদ্রাসায় পড়।
ভাই ভাই একটা কথা কই, গায়ে হাত দিতেছেন কে? আমি আমার বাপের টাকা দিয়ে সিগারেট খাই, আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি?
হ
এ আমার সমস্যা কি? হ্যাঁ আমার ভাই দাও তো বাপ ওটা ভাই, তুই আমার বাপ কত ফেলাও যে দুটো লাগাই লাগাই দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও
ধর ধর পা ধর, সিগারেটটা খাওয়াই না
ভাই ভাই ভাই, না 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 না, আর খাম না, আর খাম চাচা, আর খাম না চাচা, মাপ চাই, আর খাম না, আর খাম না।
আর সিগারেট খাবি? হ্যাঁ আর খাবি? দে হোক রাত্রি দেখতে হারাম করে দেখছো, এ বাপে খাই না আকিজ বিড়ি, আর ওই খাই কি লাকি স্টার। হ্যাঁ আমি কন্ট্রাক্টর, শেষটা কন্ট্রাক্টর, আমি জীবনে মনে করি স্টার সিগারেটের মুক্তি দেখলাম না, আর হারাম দাদা দেখছো।
আমি যদি মাথা পরে পোলা হয়ে থাকি, আমি তোর প্রতিশোধ নিব, মনে রাখিস কথা।
রুনা কই তুমি?
এই তো আমি।
এত সময় লাগে বাইরে তোমার? আর শোনো, আর সাইড তো তুমি জানো কেমন সাইড রে, অনেক দূরে বুঝছো, আশেপাশে কোনো হোটেল টুটেল নাই, আর যার বাড়িতে খাবার খাই এ গেছে শ্বশুর বাড়ি, 3 দিন পরে আইবো, ওই 3 দিন কি আমি না খাই থাকবো?
হ্যাঁ, না না,
হ্যাঁ এক কাম করো, তুমি নাস্তা পাতি বানাই বুঝছো নিয়ে যাও,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি নাস্তা রেডি করে রাখি।
যদি না পারো তাহলে মনে করো যে কেউ রেডি পারাই দিও বুঝছো।
আচ্ছা,
এই যে তুমি যদি না পারো না খাই লাগবো, কারণ যে রোদ পড়ছে, ভাবছিলাম কাছে কামড় যাইতাম না বুঝছো, না তো উপায় নাই।
আরে টেনশন করো না। হো
টিয়া নিছি 50,000, টিয়া নিছি 50,000, কথা মনে নাই। তোমার মনে করো যে সামনে যে গয়না মনে করো সোনার চেনটা কিনা দিছি, এটা দিয়ে দিয়ে লাগবে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, টেনশন করো না, তোমার জন্য নাস্তা আমি পাঠাই দেবো, আমি যদি না যাইতে।
টেনশন কি করবো, একটু তো আদর করে দিলে না।
ঠিক আছে,
গেলাম কই? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো স্বামী পাইছি মনের মতো।
দেখছাস, দেখ অবস্থা, ইট গুলো এখন পানি দিয়ে ভিজাবো, এখন পর্যন্ত ভিজাই নাই, মিস্ত্রির কোনো খবর নাই, যুগালি গুলো কই গেছে। তুমি তো আবার মনে করো যে কানে শুনো না, তোমার তো আবার ইশারায় বুঝাই দেওয়া লাগে, বুঝছো? আমি বলত হয়ে গেছি গে। আপা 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 ভিজাই নাই, অনেক কাম কর, তুই ইট গুলো ভিজা, আমি সাইডে যাই, ঠিক আছে? হ্যাঁ, এনে পানি দিয়ে মধ্যে তুই ভিজাইবি, ভিজিয়ে দুলে দিবি, আমি এনে ভিজাবো, ঠিক আছে?
নাস্তা হয়ে গেছে না, যাই দেখি, নাস্তা তো দিয়েই হইব, না দিয়ে এলে আবার না খাইয়া তো বইয়া থাকবো না। এখন কি করবো, রান্নাও চুলায়, নাস্তাও তো রেডি হয়ে গেল, আর ঘরে তো কিছুই নাই, ডিমটা আছে, এই ডিমটাই ডিম আনে, আর কি করবো, কিছু করার নাই। যাই ডিমটাই দিয়ে আসি, আর কি করবো, কিছুই তো রান্না পারছি না। এই শাকিল শোন তো, শোন, এই ডিমটা একটু তো চাচারে দিয়ে গা, আমার তো রান্না চুলায়, আমি কেমনে যাবো ক?
চাচি বলেন। চাচার ডিমটা দেন।
হ্যাঁ গরম গরম ডিম আছে বুঝছ না, দিয়ে গা।
চাচা কই ঘরে নাকি কামে?
ওই কামে গেছে।
ওই খেতে কামে?
হ্যাঁ খেতের কামে গেছে।
আচ্ছা ঠিক আছে, বললাম যাই ডিম দিয়ে আসি।
যাক ভালো হয়েছে, শাকিলের কাছে দিলাম, ও যাইয়া দিয়াই পড়ে, আমি রান্না করি, রান্না নিয়ে যাইতে।
চাচার ডিমটা দিয়ে আই. চাচারা তো চাচি ডিম দিতে কইছে, কিন্তু আমার তো একটা জিনিস মনে পড়ে গেছে গা। ওই দিন আমি সাধারণ সিগারেট খাইতেছিলাম, চাচার বুবাই মিলা যে আমার মাইকটা দিছে, আজকে আমি প্রতিশোধ নেবো। ডিম ডিম আমি তোমার সিদ্ধ ডিম তোমার মুখ দিয়ে দিমু, পিছে দিয়ে দিমু। আইতাছি।
মিস্ত্রির গুলো কি যে হইছে আমি বুঝতেছি না, খালি টিয়া টিয়া করে, টিয়া না দিলে কোনো পেট ভরে না। এই যে
চাচা, ও চাচা, আমি শাকিল।
আবার কি লাগাইছস?
চাচি পাঠাইছিল।
ও বুঝছি, তোর যে মারছি তো চাচি কাছে বিষয় দিছস।
না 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 চাচা, আসলে জিনিসটা হেডে না, চাচি পাঠাইছে তোমার ডিম দেওয়া লাগা, ডিম দেওয়া লাগা।
হ্যাঁ
এই যে মানে চাচি তোমার সিদ্ধ ডিম দেওয়া লাগে বলছে।
বুঝলাম না, ডিম দিবি মানে বুঝলাম না, বুঝছস? হ্যাঁ তোর চাচির আমি কইছি নাস্তা বাড়া দেয়া লাগা, নাস্তা দিছে নাকি হে দেখো
চাচা বেশি কথা কয় না, তোমার পেট খোলা, আমি ডিম দিব। চাচি কইছে।
মানে
চাচি কইছে তোর চাচারে পেন খুলে ডিম দিবি।
এই যে দেখ বাইশ পাতে একটা কথা কই শুন, মেজাজটা যে আমি এমন চড়া হইতাছে বুঝছস, তুই যদি আমার বাইশটা যদি না হইতি তোরে যে আমি কি যে করতাম এতক্ষণ বুঝছস? হ্যাঁ, তুই বাইসে গেছিস বাইশটা হইয়া।
চাচা দেহ বেশি কথা কয় না, চালু করে পেন খুলো, তোমারে ডিম দিয়ে যাম, নাহলে চাচি আবার রাগ পাবো।
দে ডিম দে, দে আমার পিছন দে, আমি ডিম খাই দে।
হ্যাঁ তুমি চাচা আমি যাই ডিমটা।
হ্যাঁ দে, তোর কষ্ট লাগবে না, তুই আমার বাঁচিস না।
ও আচ্ছা
এত গরম খেলে
গরম দিলে ভালো লাগবো, খুব ভালো লাগবো, মজা বাবা।
হ্যাঁ
চাচি দিছে না।
তুই আমার বাইশটা তো শাশি ডিম দিছে যে আমার পা পিছন দিয়ে দিতে না, তা আমি যদি তোর শাশির কথা না রাহি কাম হবো?
না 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 না, চালু করো চালু করো।
হ্যাঁ তোর ভালো হবো, তুই প্রতিষ্ঠান নিয়ে পাবি না।
কি কো চাচা প্রতিশোধ মানে?
হ্যাঁ এক কাম কর, তুই তো আমার বাইশতে, তুই আমার দিকে চাই তো আমি পিছন দিয়ে দিলে তুই লজ্জা পাবি না, আমারও শরম করবো।
হ্যাঁ
তুই এদিক দিয়ে গোয়ার এদিকে দে, হ্যাঁ 5,000 এদিক দে, এদিক হ্যাঁ
আমি আচ্ছা ঠিক আছে। চাচা চালু করে কিন্তু আমার মনের আশা পূরণ হয়েছে।
হ্যাঁ তো মনে আশা পূরণ করতেছি, তুই 5,000 একটু উঁচা কর, 5,000 উঁচা কর।
পাঁচাটা আমটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
চাচা কি করলা এটা?
কথাই আছে না, অতি চালাকের গলায় দড়ি, অল্প বয়সে পাকিলে চুল।
এটা কোনো কাম করলো চাচা?
নিজের জীবন হন বাঁচা। হারাম দাদা, হারাম দাদা আমারে গরম দিন ঘুরবার নিবে আছে বাসার ভিতরে দেহ অবস্থা বানা জানি বানা দে।